কারণে আর অস্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
এরা অতীত থেকে শিক্ষা নেয়নি। আমি আজকে বলে গেলাম, যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামীর মতো দড়ি পরতে হবে। এই রাজাকারের নাতিদের অবস্থা,
একজন বয়স্ক মানুষ, মুক্তিযুদ্ধের সেনানী এই হিসেবেই তার পরিচয়, গলায় জুতোর মালা দিয়ে যারা ঘোরালো তারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, তারা পাকিস্তানি চেতনার সমর্থক।
মোল্লা ইউনুসের অবস্থা নিজামীর মতো হবে। এবার মুক্তিযোদ্ধা নুরুল হুদার গলায় জুতার মালা ও গ্রেফতারের ঘটনায় ইউনুসকে কঠিন হুঁশিয়ারি দিয়ে যা বললেন ভারতের পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী। সাম্প্রতিক সময়ে বীর মুক্তিযোদ্ধা সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় জুতার মালা পরিয়ে হেনস্থা ও লাঞ্ছনার ঘটনায় তীব্র ক্ষোভ তৈরি হয়েছে মানুষের মধ্যে। তাকে হেনস্থা ও গ্রেফতারের ঘটনায় সমালোচনা নিন্দার মুখে পড়েছে ইউনুস সরকার। এবার বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদার গলায় জুতার মালা ও গ্রেফতারের ঘটনায় ইউনুসকে কঠিন হুঁশিয়ারি দিয়ে যা বললেন শুভেন্দু অধিকারী।
এরা অতীত থেকে শিক্ষা নেয়নি। আমি আজকে বলে গেলাম, যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামীর মতো দড়ি পরতে হবে। এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন। বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে, গোলাম
তিনি বলেন, তারা অতীত থেকে শিক্ষা নেয়নি। যারা বীর মুক্তিযোদ্ধাকে এভাবে জুতার মালা পরিয়েছে, এই রাজাকারদের অবস্থা গুলাম নিজামীর মতো হবে, শুধু দেখতে থাকুন। এরা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, আর এই মোল্লা ইউনুস পাকিস্তানের সমর্থক, তাকেও নিজামীর মতো গলায় দড়ি পরতে হবে।
তাদেরকে ওই গোলাম নিজামীর মতো দড়ি পরতে হবে। এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন।